আসসালামু আলাইকুম। সহজ রান্নাবান্নায় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিনি স্যান্ডউইস কেক।
অনেক মজা হয়েছে।
এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ, চিনি হাফ কাপ আর 1/4 কাপ নিয়ে নিয়েছি। এখানে একটি নিয়ে নিয়েছি মিক্সিং বোল আর নিয়ে নিয়েছি একটি চালনি। এবারে নিয়ে নিয়েছি 1 চা চামচের হাফ চা চামচ বেকিং পাউডার। এটাকে আমি চালনির সাহায্যে চেলে নিব। এবারে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটি আমি অল্প অল্প করে দিয়ে চালবো। এটাকে আমি এবার ভালো করে চেলে নিচ্ছি। এতে করে আমাদের ময়দা বিভিন্ন রকম শুকনো উপকরণের মধ্যে এয়ার ক্রিয়েট হচ্ছে। আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা। দেখুন আমাদের যে দানা দানা যেগুলো ছিল ওগুলো আলাদা হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমি বোলটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এবারে আমি নিয়ে নিয়েছি একটি ছোট্ট একটি বোল আর নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমের সাদা অংশটি আমি আলাদা করে নিচ্ছি। আমরা আজকে কেকটি তৈরি করব একটি ডিমের। এবারে আমি কুসুমটাকে আলাদা করে আমি একটি বিটারের সাহায্যে, ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে ভালো করে বিট করে নেব। খুব একটা ফেনা হওয়ার দরকার নেই। যখন এরকম ফেনাটে হয়ে আসবে, খুব একটা ফোম করা না করলে হবে। যখন এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। বিট করার পরে এটা যখন এই অবস্থায় হয়ে আসবে তখন আমি দিয়ে দেব আবার 1/4 কাপ চিনি। আমি চিনিগুলো ধাপে ধাপে মিশাচ্ছি যাতে করে আমাদের মিশ্রণটা ভালো করে মিক্সড হয়। মিশ্রণটা ভালো করে মিক্সড হওয়ার পরে আমি ভালো করে বিট করে নিচ্ছি, এতে করে চিনির যেন দানা দানা ভাবটা না থাকে। আমি এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমাদের যখন এরকম ঘন একটা থকথকে মিশ্রণ হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব কুসুম। কুসুমটি দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি। আমার বিটারের কাঁটাটি আমি অফ করে নিই। আমি এই অবস্থায় কুসুমটি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটাকে বিট করে নিয়েছি। এবারে বিটারের কাঁটাটি অফ করে দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ। তেল হাফ কাপ দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি রান্না সয়াবিন সাদা তেল। আপনারা যেরকম সাদা তেল, যেরকম রান্নার তেল ইউজ করেন সেই তেলটি এর ভিতরে দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। ও হ্যাঁ, এই তেলটির ভিতরে যেন কোনো ফ্লেভার যুক্ত তেল না হয় সেরকম তেল আমরা ব্যবহার করার চেষ্টা করব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। আবার দিয়ে দিলাম 1/4 কাপ তেল। এবার ভালো করে মিক্সড করে নিব। আমাদের মিশ্রণটি যখন এরকম ঘন হয়ে আসবে থকথকে, আপনারা দেখে বুঝে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 সিকি চা চামচ লবণ। এটা আমাদের মিষ্টিটাকে ব্যালেন্স করবে। আমি বিটারের কাঁটা দুটি খুলে নিয়ে আমি একটি বিটারের কাঁটা এর মিক্সিং বলে রেখে এটাকে সবগুলো উপকরণগুলোকে, শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিব। আমি শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে ধাপে ধাপে মিশিয়ে নিব। এতে করে আমাদের মিশ্রণটা ভালো হবে এবং সুন্দর মিশাতে আমাদের সহজ হবে। আমি আপনাদের সব রেসিপিটা খোলামেলা বোঝাচ্ছি, এ কারণে ভেঙে ভেঙে বোঝাচ্ছি যেন আপনারা আমার রেসিপিটি দেখে তৈরি করলে একবারেই রেসিপিটি আপনারা সফল হন। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখবেন। এটা খুব সুন্দর কেক হয়, একদম মার্কেটের মতো কেক, প্যাকেটজাত যে কেকগুলো কিনতে পাওয়া যায় একদম ওরকম ফ্লেভার আসে। যেরকম ফ্লেভার আমি দিয়েছি ওই ফ্লেভারই যদি ইউজ করেন আপনারা মার্কেটের যে ডোরা কেক, যে বিভিন্ন রকম ছোটো ছোটো কেকগুলো কিনতে পাওয়া যায়, ওই কেকের মতো ফ্লেভার আসবে। আমি এখানে দেব বাটার এসেন্স। বাটার এসেন্স, এটা আমি অথেন্টিক বাটার এসেন্সটা ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন অথেন্টিক বাটার এসেন্সটা ইউজ করার জন্য। অথেন্টিক বাটার এসেন্স যদি না পান আপনার এখানে অন্য এসেন্সও ইউজ করতে পারবেন, তবে বাটার এসেন্সটাই ভালো হবে। এখানে আমি বাটার এসেন্সটা দিয়ে আপনারা বুঝে নেন মিশ্রণটা দেখে আমাদের মিশ্রণটা কেমন হয়েছে। আমি এখানে একটি স্যান্ডউইচ মেকার নিয়ে নিয়েছি। এখানে কারেন্টের লাইনটাও আমি দিয়ে দিয়েছি এবং স্যান্ডউইচ মেকারটার ভিতরে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি একটি ব্রাশের সাহায্যে। আমি সবগুলোতে ওপরে এবং নিচে স্যান্ডউইচ মেকারের যে ঘরগুলো থাকে ওগুলো আমি ভালো করে ব্রাশ করে নেব, যাতে আমাদের কেকগুলো উঠাতে সুবিধা হয়, কেকগুলো যেন লেগে না যায়। আমি একটি চামচের সাহায্যে আমি কেকটা দিয়ে দিচ্ছি। এতে করে আমাদের একটি সুবিধা হবে, কেকগুলো সব এক মাপে তৈরি হবে এবং দেখতে সুন্দর হবে। আমি এটাকে লক করে দিব। লক করে দিয়ে আমি ঘড়ি ধরে 3 মিনিট ওয়েট করব। আমাদের 3 মিনিটে কেকটি রেডি হয়ে যাবে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমাদের কেকটি হয়ে গেছে। দেখুন কেকটি কেমন হয়েছে। এ দেখুন খুব দ্রুত উঠে আসলো, কোনো রকম কোনো সমস্যা হয় নাই আমাদের। আমার এখানে মোট কেক তৈরি হয়েছে 20টি। এখানে 4টি কেক মিসিং। আপনারা বলবেন যে 20টি কেক বলছে, 4টি কেক কেন মিসিং? আসলে আমার বাচ্চা খেয়ে নিয়েছে, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখুন আপনারা কেকটি দেখলেই বুঝবেন যে কেমন নরম হয়েছে। আল্লাহ হাফেজ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন।
আল্লাহ।